হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমি তোমাদেরকে ভাইরাল ডিম মামার ডিমের রেসিপি শেয়ার করব। তা আজকে ভাইরাল ডিম মামার ডিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি আর এখন আমি ডিমগুলো তুলে নিয়েছি। আর এটা অনেক গরম ছিল বলে আমি এখানে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, দিয়ে ডিমগুলোকে ছিলে নিচ্ছি। তো আমার এখানে ডিমগুলো ছেলা শেষ, তো এটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। তারপর এখানে আমার যেসব উপকরণ ব্যবহার করতে হবে সেগুলো রেডি করার জন্য আমি এখানে গ্রেটার আর ছুরির ব্যবহার করছি। এখানে আমি চপিং বোর্ড দিয়ে এগুলো কাটবো। তো আমরা সবাই জানি যে ভাইরাল ডিম মামার ডিমের রেসিপি বানানোর জন্য আমাদের ক্ষীরা বা শসা লাগবে। তো এখানে আমি ক্ষীরা নিয়ে নিয়েছি, যেহেতু শীতের সিজন তো ক্ষীরাটা সব সময় এখন পাওয়া যায়। তো আমি এখানে একটা ক্ষীরা নিয়ে গ্রেটারের মাধ্যমে সুন্দরভাবে এর খোসাগুলো ছিলে ফেলছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার খোসাটা ছেলা হয়ে গেছে। তো এখানে আমি একটু মাঝখানে কেটে দিলাম, এটা কিন্তু আমি ধুয়ে নিলাম। তারপর এটা আমি কুচি কুচি করে যতটা সম্ভব কুচি করা যায় সেভাবে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমার এই যে শসাগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেছে, তো এটা আমি একটু সাইডে সরিয়ে রাখছি। আর এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা আমি ভালোভাবে ছিলে নিয়েছি। আর আমি পেঁয়াজটাও যতটা সম্ভব কুচি কুচি করে নিয়েছি। তো এটা আপাততর জন্য আমি সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি একটা শুকনো মরিচে ভাজা, যেটা এখন আমি সুন্দরভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। তো এরপর এখানে আমি কেটে রাখা ক্ষীরার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচিগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি।
তারপর এখানে ব্যবহার করছি খাঁটি সরিষার তেল, একদম পরিমাণ মতো। তারপর এখানে ব্যবহার করব হলো আমরা টমেটো সস। আমি এখানে প্রাণ টমেটো সস ব্যবহার করেছি। তো এখন আমি সবগুলো উপকরণ একটু ভালোভাবে আগে মিশিয়ে নিচ্ছি এবং লাস্টে আমি এখানে অ্যাড করে দিব হলো বিট লবণ আর সামান্য পরিমাণের চিনি। আমি এটা প্রথমে অ্যাড করতে ভুলে গেছিলাম বলেই আমি এটা পরে অ্যাড করে দিয়েছি, আপনারা এটা আগেই অ্যাড করে দিবেন। তো এখন আমি সিদ্ধ ডিমগুলো নিয়ে নিয়েছি আর এখন আমি ডিমের মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। তো ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নিয়ে আমি একটু এর ভিতরে যে ক্ষীরা দিয়ে যে মিক্সিংটা আমরা রেডি করেছি আমরা সেটা অ্যাড করে দিব এর মাঝখানে। তো গাইস এই দেখো আমার ফার্স্ট এডটা রেডি। আর এক এক করে এভাবে আমি সবগুলোর ভিতরেই দিয়ে দিচ্ছি। আর আমি এটা বানিয়ে আমার ফ্যামিলি মেম্বার সবাইকে খাওয়িয়েছি আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা সবাই নিজেও ট্রাই করবেন, আপনার ফ্যামিলি মেম্বারদেরও এটা খাওয়াবেন। আর লাস্ট আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম প্রাণ তেঁতুল চাটনি। এই তেঁতুল চাটনিটা দেওয়ার কারণে এটা আরও বেশি মজা লেগেছে। আপনারা এটা মাস্ট বি খাবেন, কারণ এটা অনেক মজা। এই মানে ভাইরাল ডিমের রেসিপিতে এটা ইউজ করলে এটা টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এরকম রেসিপি চাইতে আমাকে ফলো করবেন।